শীতের মধ্যে চারমুড়া একটু বিয়ার ধুম পড়া গেছে, হাতে আমার দাওয়াতেরও শেষ নাই, প্রতিদিন একটো না একটো দাওয়াত থাকেই। আর শীতের দিনে যা রান্ধে তা করলে খুব স্বাদ লাগে। আইটা যাইতেছি বিয়া খাইবার যাওয়ার নেগা, মনে হইতেছে আমি বানি প্রাইম মিনিস্টার। লাল গালিচা দিয়া সংবর্ধনা দিতেছে, নিজের কাছে এরকম একটা ভাব আসলো। আইসা হাইরা দেখি মানুষ দিয়া তো গিট গিট করতেছে, হাইরে মানুষের মানুষ। শীতের দিনে শরীরে গরম নেগা গেল। বউ তো সাইজা গুইজা বইসা হইছে, এখনো জামাই আইসে নাই, রাস্তার মধ্যে আছে। আর যেহেনে বিয়া পড়াইব এই জায়গাটা কি সুন্দর করে সাজাইছে, একবারে লাল নীল লাইট লাগা থুইয়া দিছে। একটু অস্থির পরিবেশ, না দেখলে পারে কেউ বিশ্বাসই করবেন না। ব্যান্ড পার্টিরা তারা ব্যস্ত আছে গান বাজনা নিয়া, এখানে গান বাজনা চলতেছে, মিউজিক চলতেছে। তে খাবার এখানে আসি, আইসা হেরে দেখি সব টেবিল বুক। যেহেনেই আমি খাইবার নিগা যাই হেকেনেই দেখি খালি পাশেই পইরা যাই, কোনো সময় আগে যাইবারই পারি না। যাই হোক একটু টেবিল ফাঁকা পাইলাম, বসি একটা থালি দিয়া গেল। ভাত তো হ্যারে গরম ধোয়া খালি উপরমি কুটতেছে। পোলা আছে, তা পোলা নিলাম না, রাত কইরা পোলা খামু না, আবার গ্যাস গুস হয়ে যাবো এর নিগা ভয় করে। রোস্ট তো কুত্তা আনি দিয়া গেল, মুরগি বানিয়ে একটু এক কেজি কইরা হবো রোস্ট, কুত্তাহানি সাইজ। একটা মুরগির তো চারটো রোস্ট হয়, একটা ওজন বানিয়ে হবো এক কুয়া। হাতে আল্লাহ ডাইল নিলাম, ডাইলের মধ্যে আবার দেখতেছি যে কলজা আছে, ফোপড়া আছে, তিল্লি আছে। কইলাম মাক মাক করে ডাইল দিয়া খাই, আর বাসকি বুসকি পারতেছি কখন গোস্ত আসবো। বলে আরও কিছু আছে, এডি দিয়ে আগে শেষ করেন। এরই মধ্যে দেখি একজন সবজি নিয়ে আইছে, চাইনিজ সবজি। এই সবজি করলে বেহি খাওয়া হারবেন না, এটা হইতাছে দইয়ের মতো এলা মিটা মিটা নাগে, বেহি এটা খাইবার পারে না। তা আমার কাছে এই সবজি ভালোই নাগে। খাসির গোস্ত নিলাম ইত্তেহানি ইত্তেহানি দুই পিস, সামনে যা নাকবো সব নিয়ে নিয়ে খাইতেছে। দেখলাম আগে অল্প অল্প করে নিয়ে খায়া দেহেন ওই স্বাদ হইছে কে বা, তা দেখতেছি ভালোই স্বাদ হইছে। আড্ডিওয়ালা গোস্ত নিছি তো, আর খাওয়ার শেষে যদি একখান গোস্ত যদি আমি চাবায়া না খাই, হাড্ডি যদি না খাই, তাহলে মনে হয় কি খাওয়াই বানি হয় নাই কে। আবার মেলা মানুষ আইটা করেও থিয়া যায়, আমি আবার আইটা করি না, যা পারি হিতে হানি নেই, এর বেশি নেই না। আর খাওয়ার শেষে যদি আল্লাহ দই যদি না খাই, তাহলে মনে হয় বিয়া খাওয়াই বানি হইল না। আর সিরাজগঞ্জের দই, এটা হারা বাংলাদেশের মানুষই জানে সিরাজগঞ্জের দই কি স্বাদের স্বাদ। আঙ্গুল গোনা হেরে চাইটা খা হালাইলাম, এত সুন্দর স্বাদ লাগছে। থালি একবারে ফটফটা করে হালাসি, কোনো কিচ্ছু রাহি নাই, যা পারছি সবই খায়া হালাসি। খাওয়ার শেষে একটু মিষ্টি পান খামু, মিষ্টি পান দেখতেছি একজন বানায়া হাজায়া হুজায়া থুয়ে দিছে। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।